আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু বিষ ব্যথা ঝাড়ার জন্য, যে কোনো ক্ষত স্থানে আপনারা ঝাড়তে পারবেন। কিভাবে ঝাড়বেন সেটাও আমি বলবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখুন, আমি মন্ত্রটি একবার আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। এই দেখুন, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? উদয়গিরি পর্বতে মহাগিরি একশো তিরিশ থাকে, পচিলে বাসের কানাই, তখনই কাঁপে হর বিষ হর, নির্জনে কর, গরুর হুঙ্কারে বিষ পাতালে পর। দেখতেই পারতেছেন, অনেক ছোট্ট একটি মন্ত্র। উদয়গিরি পর্বতে মহাগিরি একশো তিরিশ থাকে, পচিলে বাসের কানাই, তখনই কাঁপে হর বিষ হর, নির্জন কর, নির্জরে কর, গরুর হুঙ্কারে বিষ পাতালে পর। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে যেখানে ধরেন এক যদি কারোর শরীরে ব্যথা হয় বা কোনো জায়গায় কেটে গেছে বা কোনো কিছু ব্যথা করতেছে, সেইখানে কিভাবে করবেন সেটাও আমি বলতেছি। আর হ্যাঁ, আপনারা এই ভিডিওগুলো যদি সব প্রতিদিনই দেখতে চান, যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। যে কোনো বই কিতাব নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, যে কোনো ব্যথা, যে জায়গাতে ব্যথা আছে সেই জায়গাতে হাত বুলিয়ে এই মন্ত্রটি এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, একটা করে ফু দিবেন, আবার তিনবার পড়বেন, একটা করে ফু দিবেন, এইভাবে সাতবার পরে তিন সাথে একুশ বার পড়বেন, সাতটি ফু দিবেন, ঠিক আছে? লাস্টে দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন, দেখবেন সাথে সাথে ব্যথা সেখান থেকে কমে যাবে, ভালো হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।